আমি পাঁচ লিটার আমি নিজেও কিনি না, আমি দুই লিটার তেল কিনি, এক মাস আমার চলে যায়, বেশি যায়। তো একুশশো পঞ্চাশ টাকা শুভঙ্করে ফাঁকি, অর্ধেক দামে উনি কিনেছেন, অর্ধেক দাম, দ্বিগুণ দামে দেখা যাচ্ছে এমআরপি লিখে দিয়েছেন ইম্পোর্ট। কাস্টমার যেন ফিরে না যায়, যতক্ষণ তেল আছে দিতে থাকবেন, এরপর আবার সাপ্লাই পেয়ে যাবেন। এইটা ওই পিছনে রাখেন। ভালো আছেন আপনি? সয়াবিন তেল মনে হয় আপনার কাছে নেই, অল্প একটু আছে, বের করেন, যা আছে বের করেন, আমরা একটু দেখি। একটা বোতলই তো রেখেছিলেন, বাকিগুলো একটু বের করেন, আমরা দেখতে চাই কি পরিমাণ আছে। আছে তো?
আছে।
আর নেই? আর নেই? বের করেন, বের করেন, বের করেন, বের করেন, হ্যাঁ বের করেন, হ্যাঁ
হ্যাঁ,
বের করেন। দেখেন উপরে রেখে দিয়েছেন, দেখেছেন তেল কোথা থেকে বের হয়? আমরা সব বের করতে পারবো।
আমি আপনার বাইর করে দিছি।
হ্যাঁ বের করেন,
হ্যাঁ, এটা আমার কাছে।
আরো বের করেন, আর যা আছে বের করেন, বের করেন, পাঁচ লিটার যা আছে সব বের করেন, নিচে বের করেন। আপনি তো ফ্যান বন্ধ করেন।